গুড ইভিনিং বন্ধুরা। হ্যাঁ, ইভিনিংই বটে, এখন বাজে নটা। আজ শুক্রবার, উইকেন্ড স্টার্ট হচ্ছে। আর আমার বর এদিকে নিয়ে চলে এসছে মাংস, চিকেন দুই কেজি। এবার তার নাকি রাত্রেবেলা ইচ্ছা হয়েছে চিকেন খাওয়ার। ঠিক আছে, অফিস থেকে ফিরেছে, এখন চিকেনটা ধোয়া চলছে, ভিনিগার দিয়ে ধুচ্ছে চিকেনটা। তো সে চিকেন রান্না যদি করে সে নিজে হাতেই ধোবে, মানে আমাদের ধোয়া পছন্দ হয় না। তো ড্রেস ফ্রেস ছাড়ার আগেই আগেই নেমে পড়েছে, হাত পা ধোয়নি এখনো পর্যন্ত, আগেই নেমে পড়েছে চিকেন পরিষ্কার করতে। চিকেন পরিষ্কার করে তারপরে স্নান করতে যাবে। তো আমি ডিনার যথারীতি রেডি করে রেখেছি, চিংড়ি, পটল চিংড়ি করেছিলাম আজকে রুটি দিয়ে খাওয়ার জন্য, তো সেটা আবার ফ্রিজে তুলে রাখলাম। কিছু জিনিস বাড়ন্ত ছিল, যেমন আজকে তো উইকেন্ড স্টার্ট, যেমন স্যাটারডেতে আমাদের মানে সবজি বাজার হয়। তো আমি কি করলাম, চটপট করে বিগ বাস্কেটে অর্ডার দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে আলু, একটু আদা বাড়ন্ত ছিল এগুলো। এবার তিনি স্নান টান করে যথারীতি এসে গেছেন আমাদের রাঁধুনি পুরোহিত মশাই। এইবার উনি স্নান টান করে মাথা ঠান্ডা করে প্রথমে তেল দিলেন, তারপর আলু টালু এই সবজিগুলো আমিই কেটে দিয়েছি। যাই হোক, তো এই যে গোটা গরম মশলা দিয়ে দিচ্ছেন ওর মধ্যে। মাঝে মাঝে আমাদের ঠাকুরমশাইয়ের হাতের রান্না খুব ভালো লাগে আমাদের খেতে, ওই জন্য আর বারণ করিনি। ওই জন্য মনে হলো ঠিক আছে যাকগে, তুমি শো, তুমি শো, আসছি। একটু ভাজা ভাজা হচ্ছে, হয়ে এবার আল পেঁয়াজ টমেটো এগুলো সব চলে যাবে। তার একটা এখন অবজেকশন হলো, তিনি আমাকে বলছেন যে এত রাত্রে আমি প্রেশার কুকার কেন দিয়েছি। উনি বেশ কষিয়ে কষিয়ে কড়াইতে রান্না করতেন, সেটাই ওনার ভালো লাগছিল। কিন্তু আমি তো জানি এখন রাত্রে ধরো প্রেশার কুকারে যদি বসায় রান, মানে এমনি কড়াইতে বসানো হয় রান্না, তো এখন বাজে সাড়ে নটা পৌনে দশটা, এগারোটার আগে রান্না শেষ হবে না, খাবে বারোটায়। এই যে ওভার মানে টাইম ছাড়া খেলে, বারোটার সময় খেলে কারোর হজম হয়? তো এটা পেটেই পড়ে থাকবে। এটা হচ্ছে আমাদের রোগের কারণ।
তো যাই হোক, সব সময় তো নিয়ম মেনে চলা যায় না, এক আধ দিন একটু রেস্টও দিতে হয়। আজকে আমরা সাহাবাবুর রান্না খাবো। মনটা একটু মানে ভালোই চঞ্চল হয়েছে যে যাক গিয়ে আমি মশলাগুলো সব আগিয়ে আগিয়ে দিচ্ছি, না দিলে তো হয় না। তো রাঁধুনির সঙ্গে একজন হেল্পার লাগেই। এই যে মশলার কৌটোগুলো আগিয়ে দিলাম আমি। ছেলেরা মোটামুটি মাংসটা ভালোই রান্না করে। মাংসতে তো আর একই মশলা যায়, আর প্রথমে আর কষানোর ওপর সব ডিপেন্ড করে। আমার ছেলেটা আমাকে খুব কষ্ট দেয়, এই যে এডিটিংয়ের সময় আমি ঠিকঠাক এডিটিং করতে পারি না। ছোট বাচ্চা, কিছু বলাও যাবে না। তো এখনো পর্যন্ত ঘুমায়নি আজকে, এখন বারোটার বারোটার পরেও হয়ে গেছে, আজকে ঘুমোচ্ছে না। তাই জন্য ভাবলাম বসে বসে এডিটিংটাই করি, সময়টা নষ্ট করছি কেন। তাই হোক, অনেকটা কষানো হয়ে গেছে রান্নাটা। এখন এই যে মাংসটা চলে যাচ্ছে, ম্যারিনেটেড মাংস। মাংসটার মধ্যে ম্যারিনেট করেছে আদা বাটা, রসুন বাটা, শুকনো লঙ্কার গুঁড়ো আর তেল আর দই দিয়ে ম্যারিনেট করেছে। এই যে ফাইনাল লুক। আমাকে বললো তাড়াতাড়ি রান্না, তিনটে সিটি মারো আর পটপট করে আমাকে খেতে দিয়ে দাও। এদিকে দেরি হয়ে যাচ্ছে, হজম হবে না। তো আমি এইরকম দিয়ে দিলাম, রুটি ছিঁড়ে দিলাম সুন্দর করে। এই যে এখন আমি জিজ্ঞাসা করছি যে কেমন লাগছে বলো, কিছুতেই বলতে চাইছে না, বলতে চাইছে না, কারণ নিজের রান্না।